সরলরেখা সংক্রান্ত দুই একটি রেজাল্ট আমরা এখানে আলোচনা করব। এই সম্পর্কে প্রথমে একটি উপপাদ্যের কথা আমরা বলি। উপপাদ্যটি হচ্ছে এরকম যে এক্স ও ওয়াই এর একঘাত সমীকরণ সর্বদা একটি সরলরেখার সমীকরণকেই প্রকাশ করে, অর্থাৎ এক্স ও ওয়াই এর একঘাত সমীকরণ আর অন্য কোনো কার্ভের সমীকরণকে প্রকাশ করে না। আর এর বিপরীত একটি উপপাদ্য হচ্ছে যে কোনো সরলরেখার সমীকরণ সর্বদাই এক্স ওয়াই এর একঘাত সমীকরণ হবে। ভালো করে খেয়াল করে দেখো, এখানে বলছে এক্স ওয়াই এর একঘাত সমীকরণ সর্বদা সমীকরণকেই প্রকাশ করবে, আর এর উল্টোটা কি না কোনো সরলরেখার সমীকরণ সর্বদা এক্স ওয়াই এর একঘাত সমীকরণ হবে। এরা হচ্ছে একে অপরের বিপরীত কথা বলছে এবং দুটি কথাই হচ্ছে পরস্পর সত্যি। সরলরেখার সমীকরণের সাধারণ আকার বা জেনারেল ফর্ম যেটা, সেটা হচ্ছে A X plus B Y is equal to C, অথবা কোথাও কোথাও এটা A X plus B Y plus C is equal to zero এরকম আকারেও লেখা থাকে। এখানে একটি জিনিস খেয়াল করতে হবে যে এ এবং বি একই সঙ্গে শূন্য কখনোই হতে পারে না, কারণ এ এবং বি যদি একই সঙ্গে শূন্য হয়ে যায় তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভেরিয়েবল যেগুলি আছে অর্থাৎ এক্স এবং ওয়াই তার মধ্যে কোনোটিই উপস্থিত থাকবে না, ফলে সেটা কোনো সরলরেখা সমীকরণকে কখনোই প্রকাশ করতে পারে না।